আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা 20 কেজি মানে খাসির গোস্ত নিয়েছি। 20 কেজি খাসির গোস্তের সাথে 1.5 কেজি পরিমাণ রসুন দিয়ে পেঁয়াজ দিয়েছি এবং প্রায় 100 গ্রামের উপর, 100 গ্রামের মতন লবণ দিয়েছি আপাতত।
দিয়া রসুন,
এখানে রসুন দিয়েছি 150 গ্রামের মতন,
হলো আদা।
আদা দিয়েছি। খাসির গোস্তের সাথে একটু রসুন কম দিতে হয় এবং আদাটা একটু বেশি দিতে হয়। আদা দিয়েছি প্রায় 400 গ্রামের মতন। 20 কেজির সাথে প্রায় 400, সরি, 400 গ্রাম, আধা কেজির উপরে হবে আদা, মানে 500 গ্রাম বা 600 গ্রামই ধরেন। তেজপাতা দিয়েছি 10-12টা, হলুদের গুঁড়া দিয়েছি 150 গ্রাম
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
এবং মরিচের গুঁড়া দিয়েছি 150 গ্রাম পরিমাণ। এখানে ধনিয়ার গুঁড়া প্রায় 100 গ্রাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 120 গ্রামের মতন।
গরম মশলা।
এখানে দারচিনি প্রায় কত 50 গ্রামের মতন দারচিনি দেওয়া হয়েছে। এখানে আমি লংটাকে ব্লেন্ডার করে পাউডার করে রাখছি, অল্প প্রায় 10-12টা লং পরিমাণ দেওয়া হয়েছে। তেল এখানে 1 লিটার তেল দেওয়া হয়েছে, সয়াবিন তেল। 20 কেজি গরুর খাসির গোস্তের সাথে 1 লিটার তেল দেওয়া হয়েছে, কারণ খাসির গোস্ততে যে মানে গোস্তের সাথে যে চর্বিটা আছে ওইটাতে বাস। এখন আমরা এটাকে ভালো করে মানে ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশন করা শেষ। এখন ঢাকনা দিয়ে আমরা ভালো করে।